চলতি মৌসুমে আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ থেকে বিদেশে আম রপ্তানি শুরু হয়েছে। এই মৌসুমে প্রথমবারের মতো ৬০০ কেজি হাড়িভাঙ্গা আম সুইডেনে রপ্তানি করা হয়। কৃষি বিভাগের সূত্রে জানা যায়, বিদেশি ক্রেতাদের চাহিদা ও বিবেচনায় উত্তম কৃষি চর্চার মাধ্যমে উৎপাদিত আম রপ্তানিযোগ্য করার লক্ষ্যে কৃষকের নানা রকম প্রশিক্ষণ ও পরামর্শ সহযোগিতা দিয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তার ধারাবাহিকতায় কৃষি রফিকুলের বাগান থেকে ৬০০ কেজি হাড়িভাঙ্গা আম সুইডেন পাঠানোর মধ্যে দিয়ে চলতি মৌসুমের প্রথম চালান চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে বিদেশে পাঠানো হলো। আম চাষি রফিকুল ইসলাম বলেন, বিগত কয়েক বছর ধরে জেলা কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী সম্পূর্ণ নিরাপদ ও স্বাস্থ্যসম্মত উপায়ে আম উৎপাদন করছি। গত বছর ইউরোপের কয়েকটি দেশে আম রপ্তানি করেছি। আজকে সুইডেনের ৬০০ কেজি হাড়িভাঙ্গা আম পাঠানোর মধ্য দিয়ে চলতি মৌসুমের বিদেশে আম রপ্তানি শুরু করলাম। এই বছর সুইডেন ছাড়াও রাশিয়া, ইংল্যান্ড, ইতালি, সৌদি আরবে আম পাঠানোর জন্য প্রাথমিক আলোচনা সম্পূর্ণ হয়েছে এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছি। উল্লেখ্য, এবার চাঁপাইনবাবগঞ্জে ৩৭,৬০৪ হেক্টর জমিতে আম বাগান রয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে প্রায় ৪ লাখ টন। তবে প্রতিকূল আবহাওয়ার কারণে উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণ হবে না বলে আশঙ্কা করা হচ্ছে।